ইসরাইল-ফিলিস্তিন তুমুল যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। হুতিদের অস্ত্রের জাহাজ জব্দ করতে গিয়ে দুই মার্কিন নৌসেনা নিখোঁজ, মাথায় হাত বাইডেন প্রশাসনের। এদিকে এবার গাজা ইসরায়েল যুদ্ধ, গাজা যুদ্ধের শততম দিবস উপলক্ষে হামলা পাল্টা হামলা অব্যাহত রয়েছে এবং একের পর এক মারা যাচ্ছে ইসরায়েলি সেনাদল। জানিয়ে দিব তিন জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস যোদ্ধারা এবং এতেই উত্তাল হয়ে উঠেছে গোটা ইসরায়েল। থাকবে চরম উত্তেজনার মধ্যেই সেনা পাঠিয়ে মালদ্বীপের প্রেসিডেন্টকে হটানোর আহ্বান ভারতের বিজেপি নেতার। সর্বশেষ জানিয়ে দিব কারাই হুতি যোদ্ধা এবং কেনই বা তারা এখন আলোচনার শীর্ষে রয়েছেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। হুতিদের অস্ত্রের জাহাজ জব্দ করতে গিয়ে দুই মার্কিন নৌসেনা নিখোঁজ। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দুই নেভি সিল কমান্ডো ইয়েমেনগামী অস্ত্রের চালান জব্দ করতে গিয়ে সমুদ্রে হারিয়ে গিয়েছেন। অভিযোগ রয়েছে, ইরান ইয়েমেনের হুতি বিদ্রোহীদের জন্য জাহাজে করে একটি অস্ত্রের চালান পাঠিয়েছিল। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট পরিচয় গোপন রাখা দুই কর্মকর্তার বরাতে সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ওই দুই নৌ কমান্ডো উত্তাল সমুদ্রে হারিয়ে গিয়েছেন। এই দুই কমান্ডোর খোঁজ এখনো পাওয়া যায়নি। তাদের খুঁজে পেতে এখনো অভিযান চালানো হচ্ছে। অস্ত্রের চালান জব্দ করতে গিয়ে বিশাল সমুদ্রে তাদের হারিয়ে যাওয়ার খবর তিন দিন পর প্রকাশ্যে এলো। ওই কর্মকর্তারা জানিয়েছেন, সোমালিয়া উপকূলে আদেন উপসাগরের উত্তাল সমুদ্রে একটি জাহাজে ওঠার প্রস্তুতি নিচ্ছিল ওই সেনাদল। তাদের ধারণা ছিল জাহাজটিতে অস্ত্র রয়েছে। ওই সময়ে সিঁড়ি থেকে পা পিছলে সমুদ্রে পড়ে যান এক সেনা কমান্ডো। তখন তাকে বাঁচাতে আরেকজন সাগরে ঝাঁপ দেন। তবে কোন সূত্রে তবে কোন সূত্রে তারা জাহাজটিকে সন্দেহ করেছিল তা এখনও স্পষ্ট নয়। নেভি সিলের প্রোটোকল অনুযায়ী যদি কোনো সহকর্মী সমুদ্রে পড়ে যান তাহলে অপর সেনা তাকে উদ্ধারে সমুদ্রে নামতে বাধ্য থাকবে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, হুতিদের কাছে ইরানের অস্ত্র সরবরাহের বিঘ্ন ঘটানোর অভিযানে অংশ ছিল এটি। তিনি আরও জানিয়েছেন, শুক্রবার ইয়েমেন জুড়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য যে যৌথ হামলা চালিয়েছে, সমুদ্রে অস্ত্র আটকানোর চেষ্টার সঙ্গে ওই হামলার কোনো সম্পর্ক নেই। গাজা ইসরায়েল যুদ্ধ, গাজা যুদ্ধের শততম দিবস উপলক্ষে হামলা পাল্টা হামলা অব্যাহত। ফিলিস্তিনি যোদ্ধারা গাজায় ইসরায়েলি সেনাদের এক সমাবেশে মর্টার হামলা চালিয়েছেন। হামলার জেরে ইহুদিবাদী সেনাদের সাথে সংঘর্ষ বেঁধে যায়। ফিলিস্তিনি আল ইয়াউম টিভি চ্যানেল জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী গাজা শহরের আজ জয়তুন পাড়ার পূর্বে মালাকে ঘাঁটি এলাকায় ইহুদিবাদী শত্রুদের সামরিক সরঞ্জাম লক্ষ্য করে মর্টার হামলা চালিয়েছিল।
গাজা শহরের উত্তরে টেলিকমিউনিকেশন টাওয়ার এলাকায় ইহুদিবাদী বাহিনীর সাথে মুজাহিদিন বাহিনীর সংঘর্ষ হয়। গাজা উপত্যকায় যুদ্ধের শততম দিনে ইহুদিবাদী সেনাবাহিনী এই প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, সাত অক্টোবর থেকে এই অঞ্চল ও দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের অভ্যন্তরে প্রায় এগারো হাজার রকেট নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে নয় হাজার রকেট গাজা থেকে এবং দু হাজার রকেট নিক্ষেপ করা হয়েছিল দক্ষিণ লেবানন থেকে। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা ফিলিস্তিনি মুজাহিদদের অর্জন সম্পর্কে বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, একশো দিনের যুদ্ধে তারা দখলদার ইসরায়েলের এক হাজার সাঁজোয়া যান ইতিমধ্যেই ধ্বংস করে দিয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বার্তায় জানিয়েছে, ইসরায়েলি সেনারা গত চব্বিশ ঘন্টায় বারো বার আগ্রাসন চালিয়েছে। তাদের ওই আগ্রাসনে কমপক্ষে একশো বত্রিশ ফিলিস্তিনি শহীদ এবং দুশো বাউন্ন ফিলিস্তিনি আহত হয়েছেন। তিন ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করল হামাস যোদ্ধারা। তিন ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস যোদ্ধারা। ওই ভিডিওতে জিম্মিরা হামাসের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ এবং তাদের মুক্তির জন্য ইসরায়েলের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তবে ভিডিওটির তারিখ স্পষ্টভাবে জানা যায়নি। সাতত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে যে ইসরায়েলি জিম্মিদের দেখা গেছে তারা হলেন নোয়া আর্গেমনি, ইওসি সারাবি ও ইতাই সিভিরোস্কি। খবর রয়টার্সের। ভিডিওতে একটি ক্যাপশন দেওয়া হয়েছে যাতে হামাস লিখেছে, আগামীকাল তাদের ভাগ্যের বিষয়ে জানানো হবে। এর আগে নভেম্বরের শেষ দিকে হামাস ইসরায়েলের মধ্যে দুদিনের যুদ্ধবিরতি বাড়ানোর শেষ দিন ষোলো ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। তিরিশ ফিলিস্তিনিকে মুক্তির বিনিময়ে ছাড়া পাওয়াদের মধ্যে ছিলেন দশ ইসরায়েলি নাগরিক, বাকিরা বিদেশি নাগরিক। তবে দুই ইসরায়েলি, রাশিয়ান ও চারজন থাই নাগরিককে চুক্তির বাইরে ছেড়ে দেওয়া হয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আজেদ আল আনসারি সিএনএনকে বলেছেন, মুক্তি পাওয়া দশজন ইসরায়েলির মধ্যে একজন ডাচ দ্বৈত নাগরিক, তিনজন জার্মান দ্বৈত নাগরিক এবং একজন আমেরিকান দ্বৈত নাগরিক। এছাড়া দুই রাশিয়ান নাগরিক ও চারজন থাই নাগরিককে চুক্তির কাঠামোর বাইরেই ছেড়ে দেওয়া হয়েছে। সাত অক্টোবর ভোরে ইসরায়েলে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। হামাসের এই হামলার জবাবে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। ষোলো অক্টোবর থেকে সেই অভিযানে যোগ দেয় স্থল বাহিনীও। চোদ্দ অক্টোবর প্রথমবার জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাধর সংস্থা নিরাপত্তা পরিষদের গাজা উপত্যকায় যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেছে রাশিয়া। তবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের আপত্তির কারণে তা নিমিষেই বাতিল হয়ে যায়। সেনা পাঠিয়ে মালদ্বীপের প্রেসিডেন্টকে হটানোর আহ্বান বিজেপি নেতার। চলমান উত্তেজনার মধ্যেই সেনা পাঠিয়ে মালদ্বীপের প্রেসিডেন্টকে হটানোর আহ্বান জানিয়েছে ভারতের বিজেপি নেতা।
সামরিক পদক্ষেপের মাধ্যমে জোরপূর্বক মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জুকে অপসারণের আহ্বান জানিয়েছেন ভারতের ক্ষমতাসীন বিজেপি দলের একজন প্রবীণ রাজনীতিবিদ। গতকাল মালদ্বীপ থেকে পনেরো মার্চের মধ্যে ভারতীয় সেনা প্রত্যাহারের সময় বেঁধে দেওয়ার পরপরই এই মন্তব্য করেছেন বিজেপি নেতা। দ্য মালদ্বীপ জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ভারতের সাবেক বিধায়ক ও মন্ত্রী সুব্রামানিয়াম স্বামী তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে একটি পোস্টে মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জুর ঘোষণার বিষয়ে মন্তব্য করেছেন। তিনি পোস্টে লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মুইজ্জুর আদেশ মেনে চলবেন নাকি তাকে ক্ষমতাচ্যুত করতে ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী পাঠাবেন? তিনি মালদ্বীপ দখলের জন্য ভারতকে শক্তি প্রয়োগের উৎসাহ দিয়ে যাচ্ছেন। কারা এই হুতি যোদ্ধা এবং কেনই বা তারা এখন সমালোচনার শীর্ষে রয়েছেন? লোহিত সাগরে জাহাজে হামলার প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইয়েমেনে সামরিক হামলা চালিয়েছে। জাহাজে হামলায় সংশ্লিষ্ট হুতি নামক একটি বিদ্রোহী গোষ্ঠীকে বর্বর বলে আখ্যা দিয়েছে দুটি দেশ। হুতি হল ইয়েমেনে ইরান সমর্থিত একটি সশস্ত্র গোষ্ঠী। তাদের ভাষ্য, গাজায় ইসরায়েলে বোমা হামলা হামলা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতার জবাবেই জাহাজে তারা হামলা চালিয়ে যাচ্ছে। গেল ডিসেম্বরে হুতিদের হামলার ক্ষেত্রে প্রাথমিক লক্ষ্য ছিল ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলো বাণিজ্যিক সমুদ্র পথ রক্ষায় যুক্তরাষ্ট্র বহুপাক্ষিক জোট গঠন করবে। জোটে এখন বিশটিরও বেশি দেশ রয়েছে বলে জানিয়েছে পেন্টাগন। হুতি নামক গোষ্ঠীর এই ইয়েমেনি যোদ্ধা কারা, যারা এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে? হুতি আনসার আল্লাহ নামে পরিচিত তাদের গোষ্ঠীটি সশস্ত্র, যেটি রাজধানী সানা ও সৌদি আরবের কাছাকাছি পশ্চিম ও উভয় অংশ ইয়েমেনের বেশিরভাগ অঞ্চল নিয়ন্ত্রণ করে থাকেন। উনিশশো নব্বই এর দশকে হুতিদের উত্থান ঘটেছিল। দু হাজার চোদ্দ সালে ইয়েমেনের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে গোষ্ঠীটি নিজেদের অবস্থান পরিষ্কার করে জানান দেয়। হুতিরা ইরানের সমর্থনে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোটের সঙ্গে লড়াই করে কয়েক বছর কাটিয়ে দিয়েছে। যুদ্ধরত দুই পক্ষ বারবার শান্তি আলোচনার চেষ্টাও করেছে। তবে বিশ্লেষকরা বলছেন, শিয়া গোষ্ঠীটিকে ইরানের প্রক্সি হিসাবে দেখা উচিত নয়। এর নিজস্ব ভিত্তি রয়েছে, নিজস্ব স্বার্থ আছে এবং নিজস্ব লক্ষ্য রয়েছে।